মসনদে বসার পরই রাজ্যগুলিকে করের অতিরিক্ত কিস্তির টাকা দিল এনডিএ সরকার। বাংলা পেল দশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা। সব থেকে বেশি পঁচিশ হাজার উনসত্তর কোটি টাকা পেয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। এরপরই রয়েছে এনডিএ শাসিত বিহার, তারা পেয়েছে চোদ্দ হাজার ছাপ্পান্ন কোটি টাকা। তৃতীয় স্থানে রয়েছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশ, তারা পেয়েছে দশ হাজার নশো সত্তর কোটি টাকা। প্রাপ্ত টাকার অঙ্কে চতুর্থ স্থানে রয়েছে বাংলা। সব মিলিয়ে রাজ্যগুলিকে করের এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা দিল কেন্দ্র। রাজ্যগুলিতে উন্নয়নের জন্য এই টাকা দেওয়া হয়।
প্রত্যক্ষ এবং পরোক্ষ কর বাবদ চার লক্ষ ষাট হাজার কোটি টাকা বাংলা থেকে তুলে নিয়ে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা বছরের পর বছর আটকে রাখা, উনষাট লক্ষ মানুষের একশো দিনের টাকা আটকে রাখা, এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আবাস যোজনার টাকা আটকে রাখা, এর যোগ্য জবাব বাংলা বিরোধীদের বাংলার মানুষ দিয়েছে। তাই তাদের হয়তো বিলম্বিত বোধোদয় হয়েছে, কিন্তু বাংলার যে পরিমাণ টাকা পাওনা আছে আর তার কম্প্যারিজনে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে, এটা পর্বতে মূষিক প্রসব ছাড়া কিছু নয়।
আমাদের অপর প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে। চলে যাবো আবিরের কাছে। আবির, তুমি যে জায়গায় রয়েছো, দমকল মন্ত্রীও বলছেন যে অনেকটা পরিস্থিতি সামলানো গেছে, তুমি কি ছবি দেখছো?
আর দেখো, তোমাকে শুরুতে জানাই, যেটা জানা যাচ্ছে, যেখানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা একটি বার কাম রেস্টুরেন্ট এবং গত তিন মাস ধরে সেটা বন্ধ অবস্থায় রয়েছিল। এবং এই যে রেস্তোরাঁ, সেখানে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন এটা সামনের দিকে আগুন লাগে এবং পরবর্তীকালে আগুন ছড়ায় এবং পিছনের দিকে আগুন ছড়িয়ে পড়ে বলে চারিদিক থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। আরও একবার ছবিটা তোমাকে দেখাবো যে একটি ক্লাব বলা যায় বা বারকাম রেস্টুরেন্ট, যেখানে ওপরের অংশ যেখানে তিন মাস ধরে এটা বন্ধ ছিল এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে তাদের রিনিউ, সেই রিনিউটা হয়নি, তারপরে আর তিন মাস ধরে এটা বন্ধ ছিল। এবং এখানে এই অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটলো সেটা খতিয়ে দেখবে দমকল। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত আগুন কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে, সেটা চোখে দেখেও বোঝা যাচ্ছে, দমকলের তরফ থেকেও বলা হচ্ছে। এবং এই অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনায় আশেপাশে যে আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে, পাশে বড় বিল্ডিং বহুতল, আশেপাশে অফিস রয়েছে এবং সেখানে কিন্তু একটা চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছিল। অগ্নিকাণ্ডে যেখানে ঘটনা ঘটেছে সেখানে অগ্নিনির্বাপণ ব্যবস্থা যথাযথভাবে কাজ করেছিল কিনা সেটাও খতিয়ে দেখা হবে, এমনটাই দমকলের তরফ থেকে জানানো হচ্ছে। তবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা যেমনটা যুদ্ধকালীন তৎপরতায় দমকল গত এক ঘন্টা ধরে করেছে, তাতে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলা যায় এবং এখনো পর্যন্ত কুলিং প্রসেসের প্রক্রিয়া চলছে।
কুলিং প্রসেস চলছে এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, যেমন আমাদের তিন প্রতিনিধি আমাদের জানাচ্ছে। দমকল মন্ত্রী তিনি ঘটনাস্থলে এসেছেন এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারাও ঘটনাস্থলে রয়েছেন।